দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে সুরটা।
বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। বন্ধু, আমিও ভালো আছি। এই গরমে কেমন আছেন জানি তো, অসুস্থ সবাই হয়ে আছেন ঘরে, কিন্তু এই গরমে খুবই দাবদাহ পড়েছে। তার জন্য আমি বন্ধুরা একটু আমি রেসিপি নিয়ে এসেছি, পেট ঠান্ডা হওয়ার এবং শরীর ঠান্ডা হওয়ার আর পেটের পক্ষে খুবই উপকারী, তা হলো বেলের আইসক্রিম করব। আপনারা সম্পূর্ণটা না টেনে দেখবেন বন্ধুরা। উপকরণগুলো আমি বলছি, বেশি কিছু লাগবে না, সামান্য জিনিস দিয়েই হচ্ছে। দেখুন, একটা বড় মাপের একটা বেল ফাটিয়ে নিয়েছি, টাটকা বেল, এই সবে কিনে আনা বেল। দেখুন বেলটা দারুণ পাকা টাটকা বেল। তার সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ চিনি পেস্ট করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু বিট বিট লবণ। এই তিনটে উপকরণ দিয়ে আর নিয়ে নিয়েছি মগে করে একটু জল। এই উপকরণগুলো দিয়ে আমি তৈরি করব বেলের আইসক্রিম। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি ভেঙে দেখুন এইভাবে চামচ দিয়ে একটা বাটির মধ্যে ছাড়িয়ে নিচ্ছি। বেলটা আমি দেখুন বন্ধুরা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে একটা বাটির মধ্যে করে ভালো করে এটা চটকে নিচ্ছি। বন্ধুরা আমি চটকে নিয়ে দেখুন সব বীজগুলো ভালো করে এভাবে চটকে আমি ছাড়িয়ে নিয়ে এখানে ফেলে দিচ্ছি। আমি ভালো করে এটাকে চটকে নিয়েছি দেখুন। এবার এটা আমি বেলের পাল্পটা আমি একটু সেকে নেব সেকনি দিয়ে, যে সেকনি দিয়ে, যাতে নাকি এর মধ্যে আঁশগুলো না পড়ে। বেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ নিয়ে নিয়েছিলাম বিট লবণ, তবে আমি অতটা দেবো না, অল্প করে একটু বিট লবণ দিয়ে নেবো যাতে আইসক্রিমটা একটু স্বাদ আসে। নেড়ে নিলাম, নিলাম চামচ দিয়ে। এবার এখানে এক কাপ আমি চিনি পেস্ট করে নিয়েছিলাম, তার মধ্যে থেকে আমি হাফটা চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি, কেননা বেল এমনিতেই মিষ্টি থাকে, তাই জন্য বেশিটা চিনি আমার লাগবে না। বন্ধুরা আমার হয়ে গেছে বেলটা মিশানো চিনি। এবার আমি কাপ দিয়ে দিয়ে আইসক্রিমের মোল্ডে এগুলো ঢালবো বেলের পাল্পটা। দেখুন একটু কম কম করে ভরতে হবে, যাতে করে কাঠিটা ঢোকানোর সময় এটাকে আমি এবার আমি চারটে কফি খাওয়ার কাপের মধ্যে করে নিচ্ছি। দেখুন, মোল্ডেও দিয়েছি, কাপের মধ্যেও দিচ্ছি। আইসক্রিমের মোল্ড আমার ভরা হয়ে গেছে। আমি দুটো ফাঁকা রেখে দিয়েছি, এই ছটাই করছি। এবার এর মধ্যে আমি ফয়েল পেপার দিয়ে আমি এটাকে মুড়ে নেব। ফয়েল পেপার দিয়ে আমি এটাকে ভালো করে মুড়ে নিলাম বন্ধুরা। এবার আমি আইসক্রিমের কাঠিগুলো ঢোকানোর জন্য একটু করে ফুটো করে নেব ফয়েলগুলো। কাঠিটা আমি যতটা ঢোকে আমি ঢুকিয়ে দিলাম। চারটে কাগজের আমি কফির কাপের মধ্যে দিয়েছিলাম, এটা আমি এইভাবে ফয়েল পেপার দিয়ে মুড়ে নেব। কফি কাপের মধ্যে একটু আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, কাঠি ঢুকিয়ে দিচ্ছি চারটে কাঠি। এবার আমি দশ ঘন্টার জন্য আমি এগুলো ডিপ ফ্রিজে ভরে রাখবো। দশ ঘন্টা পরে আপনারা আপনাদের সামনে আসবো আমি। বন্ধুরা, হয়ে গেছে আট ঘন্টা আমার আইসক্রিম বানানো। এখন আমি দেখুন এগুলো খুলছি।
স্টপ করে চালু করেছি।
দেখুন শক্ত হয়ে তৈরি হয়ে গেছে আইসক্রিমগুলো। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে আইসক্রিমগুলো আমার, একদম পড়ছে না বন্ধুরা। দেখুন এবার আমি খুলে খুলে রাখ। দেখুন বন্ধুরা, আনন্দ করে দেখুন বন্ধুরা, আমার আইসক্রিমগুলো ভালোভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর। এই যে আমি এইগুলো একটুখানি আগে আপনাদের দেখালাম, আর এই যে এইগুলো দেখাচ্ছি, এই দেখুন, এই যে একটু দিকে তো, এই যে স্মলের এগুলো পার করলাম।
বলো।
আমার সব কটা আইসক্রিম তৈরি হয়ে গেছে। দেখুন, হ্যাঁ হ্যাঁ, দেখো তো একটা খেয়ে কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে। হেবি, বাড়িতে গিয়ে আমিও বানাবো।
বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি।
ভালোই লাগছে, কেন পেটের পক্ষে ভালো তো বেল বেলের আইসক্রিমটা খাওয়া। তবু আমি এখন আমারটা করেছি বলে বলছি না, তবে আমার কাছে ভালো লাগছে বন্ধুরা। আপনারা করে খেয়ে দেখবেন, খারাপ লাগবে না, ভালোই লাগবে। ঘরে বাইরে ইউটিউব চ্যানেলটি বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।